বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় সিরাপ সিন্টেল ঔষধ সম্পর্কে। এই ঔষধটি কৃমিনাশক ঔষধ, আর ঔষধটি বাজারে সাসপেনশন ও ট্যাবলেট আকারে পাওয়া যায়। আর ট্যাবলেটটি ওষুধটির জেনেটিক নাম অ্যালবেন্ডাজল। কৃমির বিরুদ্ধে খুবই ভালো কার্যকর ঔষধ। প্রস্তুতকারক কোম্পানি ACI pharmaceuticals limited. আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা: কেঁচো কৃমি, সুতা কৃমি, ফিতা কৃমি, গোল কৃমি, লম্বা কৃমি জন্য খুবই কার্যকর একটি ঔষধ। এক কথায় যদি বলি, যে কোনো কৃমির বিরুদ্ধে কার্যকর ঔষধ। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ঔষধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি। সেবনবিধি মানে এই ওষুধ কীভাবে খেতে হবে, কোন বয়সে কতটুকু খেতে হবে, এটাই বোঝায়। তো সেবনবিধি হলো 1 বছরের নিচে শিশুদের জন্য এই ওষুধ প্রযোজ্য নয়। 1 বছর থেকে 2 বছরের বয়স্ক শিশু 1 চামচ করে একবার রাতে খেতে হবে। 3 মাস অন্তর অন্তর সেবন করতে হয়। 2 বছরের ঊর্ধ্বে 1 চামচ করে একবার রাতে, ঠিক 7 দিন পর আবার একই নিয়মে খেতে হবে। 3 মাস অন্তর অন্তর খেতে হবে। বড়দের জন্য একটি ট্যাবলেট খেতে হবে। 7 দিন পর ঠিক একই নিয়মে আর একটি ট্যাবলেট খেতে হবে। 3 মাস অন্তর অন্তর সেবন করতে হবে। আর ওষুধটি চুষেও খেতে পারবেন, পানি দিয়েও খেতে পারবেন, বা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ খেলে কী কী সমস্যা হতে পারে। তবে সমস্যা হবে এমন কোনো কথা না, কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো বমি বমি ভাব, পরিপাকতন্ত্রের গোলযোগ দেখা দিতে পারে, মাথা ঘোরা, মাথা ব্যথা, পেট ব্যথা ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। তো এগুলোই সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা। সতর্কতা মানে এই ওষুধ কারা কারা খেতে পারবে না, খেতে চাইলে সতর্কতা অবলম্বন করতে হবে। তো সতর্কতা: গর্ভাবস্থায় অ্যালবেন্ডাজল নির্দেশিত নয়। স্তন্যদানকারী মায়েদের ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। এই ওষুধ ক্রয় করার আগে অবশ্যই ওষুধের গায়ের ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালের বাইরে রাখুন। তোমরা সালাত কায়েম করো, যাকাত দাও এবং রুকুকারীদের সঙ্গে রুকু করো। সূরা আল বাকারা আয়াত 43।